কক্সবাজার বলতে মানুষজন চেনে এরকম কলাতলি বিচ অথবা সুগন্ধা বিচে মানুষে ভর্তি এবং সেখানে গিয়ে সবাই ছবি তোলে এবং ভিডিও করে। কিন্তু অনেকে জানেই না যে কক্সবাজারে এরকম ফাঁকা অনেক বিচ আছে যেখানে আপনি নিরিবিলি একা একা ঘুরে বেড়াতে পারবেন, নিজের ইচ্ছা মতো সানসেট দেখতে পারবেন এবং পারফেক্ট একটা কক্সবাজার ট্যুর কমপ্লিট করতে পারবেন। এবং বিচের কাছে খুব কম খরচে একটা হোটেল দেখাবো যেখানে আপনি রাত্রি যাপনও করতে পারবেন। কক্সবাজার পৌঁছানোর আগে আমরা গোজাইন অ্যাপের মাধ্যমে তাদের সিলেক্ট প্রোগ্রাম থেকে হোটেল ঠিক করে রেখেছিলাম। আপনি গোজাইন অ্যাপ অথবা ওয়েবসাইটে গিয়ে হোটেল অপশনে যাওয়ার পরে তাদের সিলেক্ট প্রোগ্রাম অপশন আছে, সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো হোটেল চুজ করতে পারবেন। আপনি আপনার বাজেট অনুযায়ী হোটেল চুজ করবেন। 1500 টাকা থেকে শুরু করে 5 থেকে 10 হাজার টাকারও হোটেল আছে এখানে। তো আপনার বাজেট অনুযায়ী আপনি আপনার হোটেলটা পছন্দ করে নেবেন এবং এই অ্যাপের মাধ্যমে আপনি হোটেলের ইন্টেরিয়র, রুমের ডেকোরেশন থেকে শুরু করে সকল ফ্যাসিলিটিস দেখতে পাবেন। কলাতলি মোড় থেকে আমরা একটা গাড়ি ঠিক করে নিয়ে এখন সোজা যাচ্ছি হোটেল ইনানি লংবেতে। আমরা সেখানেই মূলত হোটেল বুক করে রাখছি এবং কক্সবাজার মেন শহর থেকে এই হোটেলটা প্রায় 20 থেকে 25 কিলোমিটার দূরে। আপনি যদি বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি নিয়ে নিরিবিলি পরিবেশে ঘুরে বেড়াতে চান তাহলে আপনার জন্য হতে পারে এটা একটা বেস্ট অপশন। কারণ শুধুমাত্র সমুদ্র সৈকতই না, এবাদেও আপনি দেখতে পাবেন কক্সবাজারের আরো কিছু হিডেন প্লেস। হোটেলে গিয়ে পৌঁছানোর পরে আমরা হোটেলের ভিউটা দেখি, এটা সমুদ্র থেকে খুব কাছেই, আপনি চাইলে হেঁটেই সমুদ্রতে চলে যেতে পারবেন। হোটেলে পৌঁছানোর পরে আমাদেরকে welcome drinks দেওয়া হয়, এরপরে আমাদের হোটেল রুম বুঝিয়ে দেওয়া হয়। রুমে ঢোকার পরে ছোট্ট একটা রুম ছিল, এরপরে ছিল মেইন রুম এবং রুম থেকে যে ভিউটা দেখা যাচ্ছিল এটা অসাধারণ একটা ভিউ ছিল। জাস্ট ইমাজিন করুন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে এরকম একটা সমুদ্র ভিউ দেখতে পাচ্ছেন এবং সন্ধ্যার সময় দেখতে পাচ্ছেন সানসেট। এরপরে তাদের আরো বাজেটের মধ্যে অনেকগুলো রুম ছিল, ডাবল বেডরুম ছিল, ট্রিপল বেডরুম ছিল, কাপল বেডরুম ছিল, সিঙ্গেল বেডরুম ছিল, অনেক রকমের রুম আছে এখানে। তাদের এখানে দুই ধরনের রুম আছে, একটা হচ্ছে হিল ভিউ, মানে পাহাড়ের ভিউ পাবেন এক সাইড থেকে, আরেক সাইডে পাবেন সমুদ্রের ভিউ। অফ সিজনে এই রুমগুলোর ভাড়া হয়ে থাকে 2500 থেকে 3000 বা 4000 টাকা এবং অন সিজনে এই রুমগুলোর ভাড়া হয়ে থাকে 3500 থেকে 4500 টাকা। আমরা হোটেল রুমে চেক ইন করার পরে কিছুক্ষণ রেস্ট নেই, এরপরে বিকালবেলা আমরা চলে গেছিলাম সমুদ্র সৈকতে সানসেট এনজয় করার জন্য এবং তারপরে হোটেলে চলে আসি। পরের দিন আমরা সকালবেলা একটা সিএনজি ভাড়া করে নেই 500 টাকার বিনিময়ে 4 থেকে 5 ঘন্টা আমরা ঘুরে বেড়াবো। সেই সিএনজিতে করে আমরা গেছিলাম মিনি বান্দরবনে, যেটা ইনানিতেই অবস্থিত। যে কোনো সিএনজি ওয়ালাকে বললে আপনাকে নিয়ে যাবে মিনি বান্দরবন এবং সেখানে গিয়ে আমরা 2-3টা পাহাড় দেখি এবং এই পাহাড়গুলো থেকে দেখা যাচ্ছিল মায়ানমার। সুন্দর একটা ভিউ ছিল, দেখার মতো একটা জায়গা ছিল, চারিদিকে সবুজ পরিবেশ, পাহাড়ে উঠতেও বেশ কষ্ট হয়েছে আমাদের। এরপরে পাহাড় থেকে নিচে নেমে এসে আমরা একটা আনারস খাই, পাহাড়ি আনারস ছিল এটা। আনারস খাওয়া শেষ করে আমরা সেই সিএনজিতে করে সোজা চলে আসি ঝাউবনে। 500 টাকা দিয়ে সিএনজি ভাড়া করে নিয়ে আপনি আপনার ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারবেন। সেক্ষেত্রে সিএনজি ওয়ালা ওয়েট করবে আপনার জন্য, চলে যাবে না। ঝাউবনে আসার পরে ঝাউবন তো ঘুরে দেখি, পাশাপাশি সমুদ্রে অনেক সুন্দর একটা ভিউ পাই। এখানে যদি আপনি সকালবেলা আসেন তাহলে এখানে দেখতে পাবেন লাল কাঁকড়া। তবে সেক্ষেত্রে আপনাকে বেশ ভোর ভোর বেলায় আসতে হবে এখানে। হোটেলে কিন্তু সকালে বুফে ব্রেকফাস্ট একদম ফ্রি, এটা রুমের সাথেই। পাশাপাশি আপনি চাইলে নিজ খরচে এখানে দুপুর এবং রাতের খাবারও খেতে পারবেন। সেক্ষেত্রে তাদের মেনু কার্ড আছে, আপনি দেখে শুনে যে খাবারটা খাবেন সেটা অর্ডার করতে পারেন এবং দামগুলো দেখে অবশ্যই খাবার অর্ডার করবেন। হোটেলে সুইমিং পুল আছে, আপনি চাইলে সেখানে সুইমিংও করতে পারেন। এবাদে রাতের বেলা হোটেলের ছাদে এত সুন্দর একটা দৃশ্য দেখা যায়, ছাদে বসে আপনি সানসেট এনজয় করতে পারবেন বা সমুদ্র দেখতে অনেক সুন্দর লাগে, আপনি দেখেই বুঝতে পারছেন। সেখানে বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আড্ডাও দিতে পারেন, বারবিকিউ করতে পারেন, সব ফ্যাসিলিটিস আছে।
আশা করি এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত সবকিছু জানাইতে পারছি যে এখানে হোটেল নিলে আপনি কি কি ফ্যাসিলিটিস পাবেন বা কিভাবে ঘুরতে পারবেন। সো গোজাইন অ্যাপের মাধ্যমে আপনি আপনার ট্রিপকে হ্যাসেল মুক্ত, ঝামেলা মুক্ত করে ফেলুন, ইজিলি ঘরে বসে হোটেল বুক করে ফেলুন। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।